এই নুরা পাগলারে 13 দিন পরে কবর থেকে উঠাইছে, উঠাইয়া কবরের ভিতরে তার মাথার মধ্যে বাড়ি শুরু করে দিছে।
যে নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছিল যে আমি ইমাম মাহাদি।
কে এমন মায়ের বেটা আছে যে মায়ের বেটা দলিল নিয়ে আমার মুখের উপরে কথা বলতে পারে? ক্ষমতা দিয়ে কথা বলা একেবারেই সহজ। আমি
জীবদ্দশায় কাবা শরীফ বানিয়েছেন, নাউযুবিল্লাহি মিন যালিক। কাবা শরীফ কি মক্কায় না কাবা শরীফ রাজবাড়ী গোয়ালন্দে?
সব থেকে নিকৃষ্ট হচ্ছেন ফেরাউন। ফেরাউন কত শত বৎসর আগে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নীল নদের পানির মধ্যে ভেসে বেড়াচ্ছিলেন, সমুদ্রের মাছ তাকে খায় নাই, কোনো পোকামাকড় তাকে কামড় দেয় নাই, এবং সেই ফেরাউনের লাশ এখন পর্যন্ত আল্লাহ তাআলা অটল রাখছেন এবং সুন্দর রাখছেন।
বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানো, কথা বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয় অবগত আছেন যে বাংলাদেশে একটি ঘটনা ঘটেছে। নূর ইসলাম বা নূর পাগলা নামে একজন পাগল বা একজন পীর বলে নিজেকে দাবি করে বা মেহদি বলে দাবি করেছিল একজন ব্যক্তি। সেই ব্যক্তি মারা যাওয়ার 13 দিন পর ওই ব্যক্তিকে কবর থেকে উঠিয়ে কিছু দুষ্কৃতীরা কবর থেকে উঠিয়ে তার কবর তো ভাঙচুর করেছে এবং কবর থেকে উঠিয়ে তাকে আগুন দিয়ে পুড়িয়ে আবার পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে অনেক তীব্র উত্তেজনা দেখা দিয়েছে। সেই বিষয়ের উপর আজকে আমরা বাংলাদেশের বিভিন্ন উলামায়ে কেরাম কি বলছেন, আসুন আমরা তাদের মুখ থেকে একটু বিস্তারিত বলে শুনে আসি। এই খবর থেকে তুলে মানুষকে এরকম পুরানো শরীয়ত ইসলাম কি বলে, আসুন তা আমরা জানার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি।
তুমি ছাড়বে না কোনো উঁচু খবর, সবকে ভেঙে সমান করে দাও। এই যে এখানে সব কবর উঁচু হচ্ছে, এখানে কবর, আবার মুক্তিযোদ্ধা কবর। বেটা কি দেখাচ্ছেন আপনি কবর পাকা করে? অসম্ভব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদেশ। কে এমন মায়ের বেটা আছে যে মায়ের বেটা দলিল নিয়ে আমার মুখের উপরে কথা বলতে পারে? ক্ষমতা দিয়ে কথা বলা একেবারেই সহজ। আমি আব্দুর রাজ্জাক নিঃস্ব মানুষ, আমার বংশীয় ক্ষমতা নাই, আমি কোনো দল সংগঠন করি না, আমার দলেরও ক্ষমতা নাই, আমার বংশেরও ক্ষমতা নাই, আমার টাকারও ক্ষমতা নাই। যে কোনো সময় আপনি প্রতিশোধ নিতে পারেন, প্রতিশোধ নিতে সমস্যা হবে না। তবে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উঁচু কবর ভেঙে দিতে হবে।
আজকে দেখেন এই বলৎকারের গোষ্ঠী এক পাগলা, কি নাম না নুরা পাগলা। আচ্ছা, নুরা পাগলা যদি শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ করে থাকে, আপনি আমার দায়িত্ব হলো তাকে মেসেজ দেওয়া। তুমি নামাজ না পড়লে নামাজই হবে, রোজা না থাকলে রোজাদারি হবে। তুমি যদি বন্ডামি করো, তোমার বন্ডামি প্রতিরোধ করে বন্ধ করে দিতে হবে, তোমার বন্ডামি চলবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা কেমন তৌহিদি জনতা, যেখানে আমার আল্লাহ তার বন্দাকে নিজে হাতে, সুবহানাল্লাহ কইতেন না, আমার আল্লাহ নিজে তার কুদরতি সুরতে, তার পছন্দনীয় সুরতে আদমকে সৃষ্টি করেছেন এবং উত্তম আকৃতিতে। আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এই নুরা পাগলাকে কবর থেকে উঠাইয়া 13 দিন পরে, আপনারা বলুন 13 দিন পরে একটা মানুষ গলে যায়? বলে না, বলে না রে? এই মেয়েরা টুটলারের কথা বলতে পারেন না। 13 দিন পরে একটা মানুষ থাকে? 13 দিন পরে একটা মানুষ গলে যায়, ফুকা ধরে লায়, বডি মাংস থেকে আলাদা হয়ে যায়। এই নুরা পাগলারে 13 দিন পরে কবর থেকে উঠাইছে, উঠাইয়া কবরের ভিতরে তার মাথার মধ্যে বাড়ি শুরু করে দিছে। কত বড় জালেম হলে যা বিশ্বের মানুষের চোখের সামনে জীবনে বর্বরতা, আইএমএ জাহিলিয়াত, বর্বরতার যুগ দেখেছি, শুনেছি, কিন্তু দেখি নাই। কিন্তু এই বৎসর আল্লাহ দেখাইছে এই বাংলাদেশে বর্তমান সময়ে যেই বর্বরতার যুগ শুরু হয়েছে, আইএমএ জাহিলিয়াতকেও ওভারটেক করেছে।
ভণ্ডরা তারা বলেছেন নুরাল পাগলা এতদিন মারা যাওয়ার হয়ে গেল, তার লাশটা পছন্দ ধরে নাই, তার কাফনের কাফনের মধ্যে একটা পছন্দ ধরে নাই এবং তার সেই লাশটার মধ্যে থেকে দুর্গন্ধ বাহির হয় নাই। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, যে সমস্ত ভণ্ডরা এই কথা বলতেছে যে তারা এই নুরাল পাগলা একজন সত্যিকার আল্লাহর ওলি, সে আল্লাহর ওলি প্রমাণিত হয়েছে যে তার লাশের মধ্যে তার কোনো পছন্দ ধরে নাই এবং কাফনের কাফনের মধ্যেও তার কোনো দাগ লাগেনি। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, ওই সমস্ত ভণ্ডদের জবাব আমরা এইভাবে দেই যে এই পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট হচ্ছেন ফেরাউন। ফেরাউন কত শত বৎসর আগে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নীল নদের পানির মধ্যে ভেসে বেড়াচ্ছিলেন, সমুদ্রের মাছ তাকে খায় নাই, কোনো পোকামাকড় তাকে কামড় দেয় নাই এবং সেই ফেরাউনের লাশ এখন পর্যন্ত আল্লাহ তাআলা অটল রাখছেন এবং সুন্দর রাখছেন। তার মানে এই নয় যে ফেরাউন একজন আল্লাহর ওলি। সেই ফেরাউন নাফরমান, যিনি নিজেকে খোদাই দাবি করেছেন, আলাস্তু রব্বুকুমুল আ'লা বলেছেন, অথচ সেই ফেরাউনের লাশ এখনো তিনি আল্লাহ তাআলা সুন্দর করে রাখছেন। এই বলে এই প্রমাণিত নয় যে ফেরাউন একজন আল্লাহর ওলি। কিন্তু সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, যেই নুরাল পাগলা নিজেকে সেই লোকটা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, নিজেও সেই কোরআন পড়া যায় না, জানে না, আল্লাহর কোরআন নিয়ে কত বড় মিথ্যা রটনা করেছেন, নিজেকে ইমাম মেহেদী বলে তিনি পরিচয় দিয়েছেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এই নুরাল পাগলা কিভাবে আল্লাহর ওলি হয়, এটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন। কিন্তু একটি জিনিস আপনাদের কাছে আমরা স্পষ্ট জানিয়ে দেই, নুরাল পাগলা একজন আচ্ছা ভণ্ড এবং সব থেকে এদেশের একজন ভণ্ড বলে আখ্যা, এটা আমরাও স্বীকার করি। তবে এটাও প্রমাণিত করে দেই, এটাও বলে দেই, কোরআন এবং হাদিসের সঠিক ব্যাখ্যা যদি আমরা দিতে যাই, তাহলে এদেশের কিছু তৌহিদি জনতারা তারা না বুঝে আবেগে নুরাল পাগলার কবর ভেঙ্গে লাশ তুলে তারা এটাকে ভিডিও ধারণ করে যখন লাশটাকে পুড়িয়ে দিয়েছেন, গোটা বিশ্বের মধ্যে সেকেন্ডের মধ্যে সৈলাভ হয়ে গেছেন, গোটা পৃথিবীতে এটাকে নেট জুড়ে ভাইরাল হয়ে গেছেন। এটা তো একটা গোটা পৃথিবীর কাছে বাংলাদেশের একটা মানচিত্র, বাংলাদেশের একটা সম্মানের হানি। কারণ ইসলামে এই সমস্ত কাজ ইসলাম স্বীকৃতি দেয় না। যারা এই কবর থেকে লাশটা উঠিয়ে আগুনে পুড়ে ছাই বানিয়ে দিয়েছেন এবং জ্বলন্ত আগুনের মধ্যে মৃত্যু ব্যক্তিকে আগুনের মধ্যে পুড়িয়ে দেওয়ার পরও লাঠিচার্জ করতেছেন, এটা চরম অন্যায়, এটা চরম অপরাধ। এটা আমরাও প্রতিবাদ জানাই যে এই কাজটা কখনো করা ঠিক হয়নি।
তো এই নুরু পাগলা নিজের জীবদ্দশায় কাবা শরীফ বানিয়েছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। কাবা শরীফ কি মক্কায় না কাবা শরীফ রাজবাড়ী গোয়ালন্দে? কাবা শরীফ সবাই জানে মক্কায়, তো সে একটা বানিয়েছে গোয়ালন্দে অবিকল ডিজাইন দিয়ে। তারা গিয়ে লাশ উঠিয়ে সেই লাশকেও পুড়িয়ে ফেললো, যদিও সব আলেমরা থামাতে চেয়েছে। আপনি খোঁজ নেন যেখানে যত আলেম ছিলেন, কারণ লাশ পোড়ানো ইসলাম সমর্থন করে না। কি সন্দেহ আছে নাকি? লাশ পোড়ানো ইসলাম সমর্থন
পাগলা নামের একজন পীর নুরুল হক নূর, যে নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছিল যে আমি ইমাম মাহাদি, যে কোরআনুল কারীমকে ব্যঙ্গ করে কথা বলেছেন এবং তিনি তার কাছে যারা বায়াত গ্রহণ করে, তার যারা অনুসারী, তার যারা ভক্ত, তাদেরকে কালেমা পড়ায় দেয় লা ইলাহা ইল্লাল্লাহ মাহাদি রাসূলুল্লাহ। এটা জোরে কর নাউজুবিল্লাহ। নুরুল পাগলা মৃত্যুবরণ করেছে গত মাসে, তার লাশটা কবর থেকে তুলেছেন। আমাদের আপত্তি এই জায়গায়, লাশ কবর থেকে উঠিয়ে তারা রাস্তায় নিয়ে গিয়ে এই লাশের গায়ে আগুন ধরিয়ে দিয়েছেন। এটা ইসলাম সমর্থন করে না, এটা আবেগের নামে অতিরঞ্জিত হয়েছে, বাড়াবাড়ি করা হয়েছে। কথা বলে ঠিক কিনা? এই ইস্যুকে কেন্দ্র করে এই দেশে অন্ধকার নেমে আসতে পারে, কথা বলেন ঠিক কিনা? এই ইস্যুকে কেন্দ্র করে নানান ধরনের আলোচনা হবে। মিডিয়া তো বোঝেনি, টকশো গরম করে ফেলে দেবে, এই যে দেখেন মোল্লারা কি করছে। আবেগের ঠেলায় কবর থেকে লাশ উঠাইয়া আগুনে পোড়ায় ফেললেন। এখন ৩,৫০০ মানুষ মামলার আসামি। তো এ এত আবেগ দেখানো ঠিক নয়। বাংলাদেশের রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানায় নুরা
এক ভণ্ড রাজবাড়ী জেলায়, আপনারা শুনেছেন, বুঝার জন্য বলি, এটা চূড়ান্ত পর্যায়ের একেবারে শেষ সীমানার ভণ্ড। এটা নিজের ইমাম মেহেদী দাবি করছে, নুরাল পাগলা না কি নাম,
ইমাম মাহদী দাবি করছে, এমনকি তার মরার পরে তাকে যে জানাজা দাফন কাফন সব ইসলামী শরিয়ার বাহিরে হয়েছে, ভিতরে হয় নাই। এই জন্য এক দল গরম হয়ে গেছে, বেশি গরম, গরমের ঠেলায় তার ওই কবর মাটি থেকে উঁচুতে 12 ফুট 10 ফুট উপরে তারে কবর দিছে একটা সিস্টেমে। জানে তো একদল গরম হইছে, তার কবরটা ভাঙবো। আর কবরটাও বানাইছে এমন ভাবে কাবার আদলে, কাবার গিলাফের আকৃতি দিয়া তার কবরের বাউন্ডারি দিছে। তো ওখানে যারা মুসলমান তারা বেশি আবেগী হইয়া এটা ভাঙছে। ভাঙার পরে যে উঁচা তার কবর মাটি থেকে, ওইটার মুখটাও ভাঙছে, ভাঙ্গা তারে কবর থেকে বের করছে। তার লাশটাকে প্রকাশ্যে পোড়ায়া দেওয়া হয়েছে। সে একজন ভণ্ড, জঘন্য পর্যায়ের ভণ্ড, আল্লাহর পবিত্র বাইতুল্লাহ কাবার অসম্মান করেছে। এজন্য তার ওই কবরটাকে ভেঙে দেওয়া আমরা সমর্থন করি। যদিও এটা মুসলমানদের কাজ ছিল না, এটা প্রশাসনের কাজ ছিল। প্রশাসনও কিন্তু এখানে মারাত্মক চালাকি করেছে যে জানে এটা ভাঙ্গা হবে। আপনাদের এলাকায় যদি এরকম কোনো ভণ্ড যে আজানে বিকৃতি ঘটাইছে, একামতে বিকৃতি ঘটাইছে, যে ইমাম মেহেদী দাবি করেছে, কোরআন অবমাননা করেছে, এইরকম কোনো ভণ্ডকে যদি কবর দেওয়া হয় 12 ফুট উপরে, এরপরে যদি সিস্টেম করে কবর দেওয়ার পরে ওই বাইতুল্লাহর মতো তার কবরের উপরে বাইতুল্লাহ আল্লাহর কাবা ঘরের মতো বানানো হয়, তাইলে তো এটা ভাঙবেই। কথা কয় না। প্রশাসন ভাঙা প্রয়োজন ছিল, তারা ভাঙে নাই। এখন সাধারণ মুসলমানরা তারা ভাঙছে, ভাঙছে তো ভাঙছে, এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু ভাঙার পরে তার লাশটা যে কবর থেকে উঠাইয়া পোড়ানো হইছে, এটার সাথে আমাদের কোনো সমর্থন, আসতে বলবেন না, কোনো সমর্থন। তার লাশটা যে কবর থেকে উঠাইয়া পোড়ানো হইছে, এতে করে বেশি আবেগ দেখাইয়া সীমানার বাহিরে গিয়া লাভ হয় নাই 1%, ক্ষতি হয়েছে 1000 গুণ। কথা কয় না। তামাম দুনিয়াকে এখন দেখাইতেছে, দেখো বাংলাদেশের মুসলমানরা কত নির্দয়, কত নির্মম, কত নিষ্ঠুর, কত ভয়ঙ্কর। তারা কবর থেকে লাশ উঠায়া, কবর থেকে লাশ উঠায়া পোড়া দেয়। অতএব বাংলাদেশে জঙ্গির অভাব নাই, বাংলাদেশকে সাইজ করতে হবে। ভারত তো এটারও খুব বড় করে প্রচার করবে, সারা দুনিয়ার বেঈমানরা বড় করে প্রচার করবে। এখন ফল কি হবে? বলে এখন ফলটা হবে এই, মুসলমানরা যারা আন্দোলনে নামার চেষ্টা করবে, ফাঁসা লাল করে ফেলবে এই ঘটনাকে সামনে এনে। কথা কয় না।
একটি বর্বর ইতিহাস রচিত হয়েছে আজকে। আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে। যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, তার জীবনে যদি কোনো ধরনের কুফরি করে থাকে, সরাসরি বহির্ভূত করে থাকে, সে যদি একদিন করে থাকে, এক মাস করে থাকে, আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানো, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন 60 বছরের মানুষ আছে, 70 বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে? এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে? আমরা কি বাংলাদেশ দেখছি, আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম। এই জন্য আমি বলবো, প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে, ঠিক না বেঠিক? আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড, কে ভালো মন্দ যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি বলুন তো, একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে? এক কথা বলে অ্যালাউ করে? সে মারা গেছে, সে যদি ভণ্ড হয়, সে যদি প্রতারক হয়, সে যদি জাহান্নামী হয়, জান্নাতি হোক বা জাহান্নামী হোক, এটার ফায়সালা আল্লাহ করবেন। তুমি কবর থেকে উঠাইয়ে তার গায়ে আগুন ধরাইছো, তুমি কয় নম্বর তুমি জানো নি? কথা বলেন ঠিক না বেটি? বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ আকবার স্লোগান দিলে কি মুমিন হওয়া যায়? মুমিন হইতে গেলে নবীর মহব্বত লাগে। কথা বলেন ঠিক না বেটি?
আল্লাহর ওলিদের মাজার থাকলে সংরক্ষিত, আপনি সেখানে যেয়ে দোয়া করবেন শুধু, কিন্তু তার কাছে কিছু চাইবেন না।
এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে, এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে, এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে, এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে, সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে। কথা বলেন ঠিক না বেটি? যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক না বেটি?
তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা ইসলামের বাণী নয়, এটা কোরআনের বাণী নয়, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নয়। নজরুল ইসলাম চলে গেছেন কত বছর আগে, আজকে 126 বছর বয়স হতো যদি আমাদের কবি আমাদের মাঝে বেঁচে থাকতেন। অথচ তিনি এই রহমতের কথাটা নবীজির শানে বলে গিয়েছেন।
কবরের থেকে লাশ তুলে এনে পোড়ানো হচ্ছে। ইমাম মাহাদি দাবি করেছে ওই লোকটা কোরআন শরীফকে অবমাননা করেছে। এই ব্যাপারগুলি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হচ্ছে কবরের থেকে লাশ তুলে পোড়ানো হচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর কথা যেটা, সেটা হলো কবরের থেকে লাশ তুলে এনে পোড়ানো হচ্ছে। আমরা জানি যে জাহিলি যুগের যখন কাহিনীগুলি আমরা পড়ি হাদিসে বা ইতিহাসের মধ্যে, তখন আমরা জানি আরবের এই সমাজটা এরকম ছিল, শত্রুতা এমনভাবে করত, তাদের প্রতিপক্ষকে হত্যা করার পরে তাদের বংশের যে লাশ সেখানে তুলে এনে হাড্ডি গুড্ডি পর্যন্ত তারা, হাড়গোড় পর্যন্ত তারা পুড়িয়ে দিত আগুন দিয়ে।
এটা কিন্তু এখন।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম নুর পাগলাকে নিয়ে আলিমদের মতামত এবং প্রত্যেকেই এই বিষয়টাকে নিন্দা করতেছে যে কেন একজন মানুষ মারা যাবার পর তাকে কবর থেকে তুলে এরকম জ্বালাতে হবে এবং তার উপর অত্যাচার করতে হবে এই দেহটার উপর। এটা তো ইসলামের কোনো মানে নাম গন্ধ এরকম কোনো ঘটনা ইসলামে ঘটেছে বা জায়েজ বলেছে বা এরকম করা যায় বলে ইসলাম এর তীব্র নিন্দা জানায়। এবং কিছু কিছু মানুষ এই নুর পাগলার দেহটাকে নিয়ে আবারও সেই নুর পাগলাকে মানুষের সম্মুখে একজন দরবেশ বা ওলি বা আল্লাহর প্রিয় বান্দা সাজানোর চেষ্টা করতেছে, সেটারও আমরা নিন্দা জানাই এবং সেটারও কিছু উলামায়ে কেরাম আমরা দেখেছি নিন্দা জানাইতেছে। যে নুর পাগলাটা নিজেকে ইমাম মেহেদী দাবি করেছে বা আরো অনেক কিছু ভণ্ডামি কাজ করেছে, সে তো মারা গেছে, সে জীবিতকালীন থাকা অবস্থায় যদি মানুষ যদি যারা এরকম করেছে জীবিতকালীন থাকা অবস্থায় যদি তাকে এই গুমরাহির পথ থেকে যদি তাকে সঠিক পথে আনতে পারতেন তাহলে না আপনারা উপকার করতেন। এখন হচ্ছে মানুষ মারা গিয়েছে, তার যেটা হওয়ার তার কবরের মধ্যে হবে, হাসরের মধ্যে হাসরে হবে, কেন আপনি এইরকম মৃতদেহকে কবর থেকে তুলিয়ে আপনারা অগ্নিসংযোগ করেছেন? এখন এই মৃতদেহকে অগ্নিসংযোগ করে আপনারা নিজেরাই কবিরা গুনাহ করেছেন, নিজেরাই বড় গুনাহ করেছেন। আপনারা তওবা করে হয়তো বা আল্লাহ আপনাদেরকে মাফ করে দিতে পারেন। বন্ধুগণ, এই নুরু পাগলার বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন এবং যারা এরকম কাজ করেছে তাদের বিরুদ্ধে কি শাস্তি হওয়া উচিত সেটাও ভিডিও কমেন্টে এসে জানানোর চেষ্টা করবেন। চ্যানেল যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।